এক বছরের মধ্যে তিনবার পঞ্চায়েত বিরোধী দলনেত্রী পরিবর্তন এবার বিরোধী দলনেত্রীর পরিবর্তন হতেই মন্ত্রীর ভাই তথা জেলা তৃণমূলের সাধারণ সম্পাদকের বিরুদ্ধে একাধিক বিস্ফোরক অভিযোগ তুলল তৃণমূল নেত্রীর তোষামত না করলে টাকা না দিলে চলে যাচ্ছে পদ মন্ত্রীর ক্ষমতার অপব্যবহার করে পুলিশের নামে টাকা তোলা থেকে শুরু করে জমি জায়গা টাকা নেওয়া এবং এলাকা জুড়ে সিন্ডিকেট চালানোর অভিযোগ আর এই অভিযোগ মন্ত্রীর ভাইয়ের বিরুদ্ধে বিধানসভার পরিস্থিতি খারাপ হচ্ছে তৃণমূলের দলের অন্দর থেকেও এ ধরনের একাধিক অভিযোগ আসার পরেই স্বভাবত মন্ত্রী এবং তার ভাইয়ের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন যদিও ভাইয়ের কীর্তি মানতে নারাজ মন্ত্রী ব্যাপক কটাক্ষ বিজেপির মালদা জেলার হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের ভাই তথা জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক জুম্মা রহমানের বিরুদ্ধেই বিস্ফোরক অভিযোগ এই অভিযোগ তুলছেন হরিশ্চন্দ্রপুরের গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের পঞ্চায়েত সদস্য মন্দিরা দাস ঘটনার পটভূমিকা এই পঞ্চায়েতের বিরোধী দলনেত্রীর পরিবর্তন নিয়ে তিরিশটি আসন বিশিষ্ট হরিশ্চন্দ্রপুর পঞ্চায়েতের বর্তমান কংগ্রেস সিপিএম এবং বিজেপির মহাজোট করে দখল করে রেখেছে বিরোধী আসনে রয়েছে তৃণমূল প্রথমে এই পঞ্চায়েতের তৃণমূলের বিরোধী নেত্রী ছিলেন মন্দিরা দাস তাকে সরিয়ে বিরোধী দলের নেত্রী হন হাসিনা খাতুন কিছুদিনের মধ্যে ফের পরিবর্তন হয়ে দলনেত্রী হন মন্দিরা দাস এবার ফের তাকে পরিবর্তন করে বিরোধী দলনেত্রী হচ্ছে বাসন্তী দাস নামে আরেক পঞ্চায়েত সদস্য এরপরেই মন্দিরা দাস এর বিস্ফোরক অভিযোগ তার স্বামী যুব তৃণমূলের ব্লক সভাপতি পূজন দাস আর জম্মুর রহমানের তোষামত না করেই কারো কাছে কাজের ভাগের টাকা চাইলে তিনি দেন না তাই তাকে সরিয়ে দেওয়া হচ্ছে মন্দিরা দাসের আরও অভিযোগ মন্ত্রী তাজমুল হোসেনের ক্ষমতার অপব্যবহার করে দলকে দুর্বল করছে জম্মুর রহমান পুলিশের নাম করে থেকে শুরু করে জমি দখল চাকরির নাম করে একাধিক জায়গা থেকে তিনি টাকা তুলছেন তার কারণেই পঞ্চায়েতে লোকসভার হরিশ্চন্দ্রপুরের ফল খারাপ হয়েছে তৃণমূলের হাতছাড়া হয়েছে পঞ্চায়েত সমিতি এমনকি মন্ত্রীর ভাই জম্মুর রহমান নিজেও হেরে গেছিল জেলা পরিষদে মন্দিরা দাসের দাবি ক্ষমতার অপব্যবহার করে সিন্ডিকেট চালাচ্ছে যদি যদিও ভাইকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ তাজমুল হোসেন দলের অন্দরে এমনই অভিযোগ ওঠার পরে তিনি ভাইকে আড়াল করার চেষ্টা করছে মন্দিরার হুশিয়ার এবার নেত্রী মমতা ব্যানার্জির কাছে হরিশ্চন্দ্রপুরের দলকে বাঁচাতে নালিশ জানাবেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন এই টাকার জন্য কি যেন পঞ্চায়েত জিততে পারলো না ব্লক জিততে পারলো এরা শুধু টাকা ছাড়া কোনো কিছু বুঝে না শুধু টাকা চাই শুধু টাকা না দিলে এদের কোনো কোনো চেয়ার পাওয়া যাবে না ভিডিওকে চাপ দিয়ে ফোন করে তারপরে কী চেঞ্জ করা হয়েছে কারা চাপ দিয়েছে এইভাবে হলো জম্মুর রহমান কিজন যেন আসপাতা দিয়েছে তার জন্য জম্মুর রহমান এত সাহস পেয়েছে টাকা পেয়ে ওই শুধু সব ভাগবাটা করছে সেন্টার দিচ্ছে জম্মুর তজিমুল সিন্ডিকেট চালাচ্ছে এরা শুধু কোনো কিছু বুঝে না টাকা ছাড়া এরা মাটি কী জন্য বলে জায়গা জমি যত কিছু হয় সবার কাছ থেকে টাকা নিয়ে এরা সিন্ডিকেট চালাচ্ছে আমাদের কাছে গরিব মানুষ আছে কিন্তু কী জন্য পুলিশের নাম করে এরা টাকা খায় এটা হলো বসুন্ধপুর বিধানসভাটাকে শেষ করে দিয়েছে এরভাবে চললে পরে ভস্যন্তপুর পুরা শেষ হয়ে যাবে আমি মুখ খুলেছি তারপরে দেখবেন বড় বড় নেতারা কী জন্য বলে মুখ খুলছে এদের নিয়ে অপেক্ষা করেন আপনারাও দেখতে পাবেন ভালোবাসে না তো এরা শুধু টাকাকে ভালোবাসে এরা কি দলের নাম নিয়ে এরা প্রাইভেট কোম্পানি খুলেছে এদিন চলবে না এগুলো এদের তাই তো এই ভরাডুবি কী জন্য লোকসভা কী জন্য এই জন্য হেরেছে এদের জন্যই শুধু হেরেছে আমরা দলকে ভালোবাসি মুখ্যমন্ত্রীর কাছে আমরা নালিশ জানাবো আমরা কী জন্য বলে আমাদের কেউ নেতা কি এরা এরা কেউ নেতা না আমাদের মমতা ব্যানার্জি আমাদের হলো কী জন্য বলে নেতা রহমানের যুদ্ধে নালিশ জানাবো কাকে নালিজ করবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রোগ্রাম জন বন্ধ হয় এglue জানাবো আমরা কোম্পানি ক্লোজ জন বন্ধ হয় এglue জানাবো আমরনা মুন্দ্রদাস সম্পূর্ণতে সরদ মানে আপনার ক্ষমতাকে অপব্যবহার করে টাকার বিনিময়ে এগুলো করছে জম্মু রহমান এমনটাই অভিযোগ করছে জুম্মু আর কিছু জানা না এখন কথাটা হলো যে এরটি দল নেতৃত্বে হয়েছে ওদের ব্যাপার এখন যারা যে ওই এরা আছে কি বলে ওই মেম্বার মেম্বাররা এগারোটা মেম্বার মিলেমিশে ওরা করেছে কালকে আমাদেরকে জানিয়েছিল আমরা এসব সম্বন্ধে কিছু জানি না ও ওরা আমাদেরকে বললো যে আমাদের এগারোটা মেম্বার বলে এক জায়গায় আমরা আছি আমাদের এখন আমরা ওটাকে পরিবর্তন করতে চাই হতে পারি তোমার ইচ্ছা বলছে কি যে শোষণের রাজনীতি করছে আর সিন্ডিকেট চালাচ্ছে কি করছে ওগুলো বলার কিছু নাই আমাদের যেটা কথা হচ্ছে সেটাই ওর সাথে কোনো সম্পর্কই নাই আসল কথা হচ্ছে যে আমরা পূজনকে ভালোবাসি পূজনের কি কোনো অসুবিধা আমাদের নাই এটা হরিষন্দ্রপুরে একটা বলে হলো একটা পুতুল নাচ হই না ওরকম পুতুল নাচের মত হই এটা কারা করছে এই পুতুল নাচটা ও মেম্বার না মেম্বার মেম্বার না করছে আজকে এইদিকে মেম্বার কালকে ওইদিকে মেম্বার ও মেম্বারের ব্যাপার এটা আমাদের ব্যাপার নাই আমরা বললে যে পুজন হয়ে যাবে পুজন বললে যে এই কি বলে তারিখ হয়ে যাবে তারিখ হলে যে এই কি বলে দুর্জয় হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই মেম্বাররাই ও সব ই করছে মেম্বাররাই আচ্ছা মানে সব মেম্বারদের ব্যাপার এগুলো এটা মেম্বারদের ব্যাপার এগারো জন মেম্বার সিগনেচার করা আছে আচ্ছা হ্যাঁ বিপদ এতদিন তো আমরা বিরোধী হিসাবে বিরোধী দল রাজনৈতিক দল হিসাবে বারবার বলতাম যে এদের দলের মধ্যে কোনো শৃঙ্খলা নেই যে দলের এরা যে কাজ করে সাধারণ মানুষের কাজ করুক বা যে কোনো কাজ করুক এদের টাকার দরকার শুধু টাকা টাকার বিনিময়ে কাজ করে সেটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে শুধু হরিশ্চন্দ্রপুর নয় সারা পশ্চিমবঙ্গ জুড়ে একই ঘটনা ঘটছে তৃণমূল কংগ্রেসের বুথ লেভেলের কর্মী থেকে শুরু করে যারা নেতা মন্ত্রী আছে তারা সবাই টাকা ছাড়া কিছু বোঝে না এখন সেগুলো বহিপ্রকাশ হচ্ছে তাদের দলেরই ভয় প্রকাশ করছে প্রাক্তন যিনি বিরোধী দলনেত্রী ছিলেন হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের তিনি নিজে প্রকাশ্যে বলছেন যে যিনি মন্ত্রী আছেন তাজমুল সাহেব উনার ভাই যিনি আছেন জাম্বুর রহমান উনি টাকার বিনিময়ে বিরোধী দলনেতা তৈরি করছে হরিশন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে ওনাদের পা চাটতে হবে নেতাদের পা চাটতে হবে টাকা দিতে হবে কাটমানি দিতে হবে তবে ওরা দলের মধ্যে কোনো পথ পাবে তো এটা বিশৃঙ্খল দল দল আছে বলেই তো আজকে পশ্চিমবঙ্গ জুড়ে সৃষ্টি হয়েছে তো এই ধরনের ঘটনা এখন যত যে বিরোধীরা মানে আমরা বিরোধী হিসাবে যেগুলো কথাগুলো বলছিলাম এখন তাদের দলেরই লোকজন সেই সব কথাগুলো বলছে আচ্ছা এটা তো এইসব ঘটনাগুলো তো আমরা বলছিলাম এতদিন ধরে যে সিন্ডিকেট রাজ চলছে কাটমানি নিচ্ছে শোষণের রাজনীতি চলছে এইসব কথা তো আমরা বিরোধী রাজনীতি হিসাবে বিজেপির একজন কর্মী হিসাবে সেই সব সৈনিক হিসাবে সেই সব কথাগুলো বলছিলাম এখন তো তাদের দলের লোকজন বলা শুরু করেছে তার মানে বুঝতে পারছেন তো দু নির্বাচন ভাঙন সৃষ্টি সৃষ্টি হয়ে গেছে এইসব দলের মধ্যে বিশৃঙ্খলা দলের মধ্যে কেউ থাকবে না এইসব দলের মধ্যে দেখতে পাবেন দু হাজার ছাব্বিশে নির্বাচন জনসাধারণ এবং তাদের দলেরই নেতা কর্মী যারা আছে কাশ্মীরে ছুঁড়ে ফেলে দেবে এই সরকারকে আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার